কুমিল্লা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক পদে লড়ছেন ইউসুফ মোল্লা টিপু। নগরের আদালত এলাকায় কুমিল্লা মহানগর বিএনপির কাউন্সিলে নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আলী আক্কাসের কাছে সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র জমা দেন কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আহমেদ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক আনারুল হক, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মুস্তফা জামান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি সহ যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন উপসংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় নির্বাচন কমিশনার আলী আক্কাস বলেন, কুমিল্লা মহানগর বিএনপির কাউন্সিলে সভাপতি পদে মহানগর বিএনপির আহ্বায়ক উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক পদে সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ও সাংগঠনিক সম্পাদক পদে রাজিউল রহমান রাজীব মনোনয়নপত্র জমা দেন। শেষ দিনে এই তিনটি পদে অন্য কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ায় নির্বাচন কমিশন মনে করেন এই তিনজনই আগামী মহানগর বিএনপির নেতৃত্ব দিবেন। তবে আমরা যাচাই বাছাই করে দেখব যে তিনটি জমা হয়েছে তার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। পরে আমরা আনুষ্ঠানিকভাবে তিনটি পদের বিজয়ীদের নাম ঘোষণা করব। এ সময় মহানগর বিএনপির সদস্য সচিব ও সাধারণ সম্পাদক প্রার্থী ইউসুফ মোল্লা টিপু বলেন, বিগত আন্দোলন সংগ্রাম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে শক্ত অবস্থানে ছিলাম। আমি সহ আমার নেতাকর্মীরা অনেক মামলা হামলার শিকার হয়েছেন, তবুও আমরা পিছপা হইনি। আমি মনে করি মহানগর বিএনপিতে আমার থেকেও যোগ্য নেতা রয়েছে যারা সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু তারা আমার প্রতি স্নেহ, ভালোবাসা ও আস্থা রেখে এই পদের জন্য আমাকে বেছে নিয়েছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পঁচিশে ফেব্রুয়ারি মহানগর বিএনপি সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে তিনি বলেন, ওয়ার্ডের নেতৃবৃন্দরা অতি আগ্রহে অপেক্ষা করছে এই সম্মেলনে। তাদের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা কাজ করছে। বহু বছর পর কুমিল্লা মহানগরের এমন সম্মেলন সফল করার লক্ষ্যে সবাই একযোগে কাজ করে যাচ্ছেন।